কোলাকুলি ছিল আগন্তুকের সাথে, সেটা চলে গেছে ঈদের মাঠে। আমি এসেছি রাজশাহী থেকে, আমার সাথে কোলাকুলি হবে। মসজিদ থেকে বের হয়ে একজন আর একজনের সাথে কোলাকুলি করতে পারবে না। সাহাবিগণ মুসাফা করতেন, ওয়া তানাকুলিল মুসাফের, বাইরে থেকে কেউ আসলে মুআনাকা করতেন, কাঁধে কাঁধ মিলাতেন। সেটা চলে গেছে ঈদের মাঠে। এখন মানুষ সবাই গিয়ে ঈদের মাঠে কোলাকুলি করছে, মসজিদ থেকে বের হয়ে কোলাকুলি করছে।
সুন্নত কোলাকুলি হলো যার সাথে অনেক দিন পরে দেখা তার সাথে, এটা সুন্নত। ঈদের সুন্নত না, কোলাকুলিটা ঈদের সুন্নত না।
ঈদের নামাজের পরে কারোর সাথে দীর্ঘদিন পরে দেখা হলো, মনে হয়ে গেল, সেটা আলাদা কথা। কিন্তু যদি মনে করেন যে ঈদের পরে কোলাকুলি করা সওয়াবের কাজ, তাহলে বিদাতের কাজ, গুনার কাজ।
কোন সময় বহুদিন পরে দেখা হলে মানুষের মধ্যে একটা আবেগ সৃষ্টি হয়, একে অপরকে বরণ করে নেয়। সেটা নেওয়ার প্রত্যেকটি এলাকায় এক একটা তরিকা আছে। ইসলাম এখানে হস্তক্ষেপ করেনি, ছেড়ে দিয়েছে কোন এলাকার লোকেরা কিভাবে একে অপরকে ঈদের মোবারকবাদ জানাবে।
ইসলামে কোলাকুলি জায়েজ নেই। কোলাকুলিকে আরবি ভাষায় যদি বলতে চাই তাহলে এই শব্দটা হবে মুসাদারা, কোলের সাথে কোলে, বুকের সাথে বুকে মিলানো। ইসলামে জায়েজ রয়েছে মুআনাকা। ইসলামের নিয়মটা হলো মুআনাকা। মুআনাকা মানে হলো গলার সাথে গলা মিলানো, একজনের গলা আরেকজনের গলার সাথে মিলাবে, বুকের সাথে মিলাবে না। কিন্তু আমাদের কাজটা হয়ে থাকে গলার সাথে গলা মিল অধিকাংশই মিলে না, মিলে বুকের সাথে বুকে জড়াই ধরে মিলে। এটা ঠিক নয়। নিয়ম হচ্ছে আপনার বডির সাথে মিলবে না, মিলবে শুধু গলার সাথে আরেকজনের গলা মিলবে। এটাকে বলা হয় আরবি ভাষায় মুআনাকা। এটা ইসলামের শরীয়ত সম্মত। এই মুআনাকা কখন হয়? এই মুআনাকা হবে একজন মানুষের সাথে দীর্ঘদিন সাক্ষাৎ হয়নি, হঠাৎ সাক্ষাৎ হয়েছে, সালাম হবে, মুসাফা হবে, এরপরে মুআনাকা হবে। এটি শরীয়ত সম্মত।
ঈদের নামাজের পরে আলিঙ্গন করা বা আমরা যেটাকে কোলাকুলি বলছি, আসলে সেটা কাঁধে কাঁধ মিলানো, কোলে নেওয়া, এটা তো অড। একজন অ্যাডাল্ট, একজন বড় মানুষ একজন বড় মানুষকে কোলে নিবে, জিনিসটা শুনতেও খারাপ শোনা যায়। অতএব কোলাকুলি বলতে আসলে কিছু নেই, এটা হলো কাঁধে কাঁধ মিলানো, যেটাকে মুআনাকা বলি আমরা আরবিতে, অনক থেকে কাঁধে কাঁধ মিলানো, কাঁধে কাঁধ রাখা। যাই হোক, এটি আসলে ঈদের কোনো সুন্নাহ নয়। আমরা অনেকে মনে করি যে ঈদগাহে ঈদের নামাজ পড়ে সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলানো সুন্নাহ, এরকম কোনো নির্দেশনা নাই। এটাকে আমাদের সামাজিক কালচার হিসাবে যদি করি যে ঠিক আছে আমরা সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা, ঈদের দিনের ভাব বিনিময়ের জায়গা থেকে আমরা করছি, এটি সুন্নাহ নয়, কোরআন হাদিসের নির্দেশ নয়, সেই জায়গা থেকে করলে সেটি করা যেতে পারে। কিন্তু আমাদের অনেকেই এটিকে সুন্নাহ বা ঈদের আমল মনে করে করেন, যার কারণে এটি কারেকশন করতে হবে। হ্যাঁ, ঈদগাহে অনেক সময় অনেক অনেক মানুষের সাথে দীর্ঘ সময় পরে দেখা হয়, সাক্ষাৎ হয়, সেই জায়গা থেকে ঈদগাহে যদি একজন একজনের সাথে কোলাকুলি সরি কাঁধে কাঁধ মিলান বা সাক্ষাৎ করেন তাহলে সেটি জায়েজ আছে, কোনো
ঈদের নামাজের পর কোলাকুলি করা কি বিদআত? ঈদের নামাজের পর যারা বিদেশ থেকে আসছে তাদের সাথে কোলাকুলি করা যাবে। যারা একই এলাকায় রয়েছেন, বিদেশ থেকে আসেননি, দূর থেকে আসেননি, তারা মুসাফা করলে চলবে।
মুআনাকাটি এটি হলো যখন কেউ কোনো দূরত্বের দূর দূর দূরান্ত থেকে আগমন করে, কোনো সফর থেকে যখন কেউ ফিরে আসে, তখন এই মুআনাকাটি করার বিধান রয়েছে।